হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার তেইশ চব্বিশ, পেজ নম্বর হচ্ছে একশো আটানব্বই। এই একশো আটানব্বই পেজ থেকে আলোচনা করব বিভাগ চ ছয় নম্বর প্রশ্ন, এটা হচ্ছে ভারতের মানচিত্র। এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে, ছয়ের এক হচ্ছে সাতপুরা পর্বত, ছয়ের দুই গঙ্গা নদী, ছয়ের তিন করমণ্ডল উপকূল, ছয়ের চার ছোটনাগপুর মালভূমি, ছয়ের পাঁচ হচ্ছে ভারতের একটি চিরহরিৎ বনভূমি অঞ্চল, ছয়ের ছয় হচ্ছে সর্বাধিক চা উৎপাদক অঞ্চল। তারপরে রয়েছে ছয়ের সাত হচ্ছে পশ্চিম ভারতের একটি বস্ত্রবয়ন কেন্দ্র। তারপরে হচ্ছে আট নম্বরটি রয়েছে পূর্ব ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। তারপরে হচ্ছে ভারতের একটি অত্যাধুনিক জনঘনত্বযুক্ত হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, তার হচ্ছে শ্রীহরিকোটা। এই মানচিত্রগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ছয়ের এক রয়েছে সাতপুরা পর্বত, তারপরে রয়েছে এখানে ছয়ের দুই গঙ্গা নদী, এটা হচ্ছে গঙ্গা নদী। তারপরে রয়েছে ছয়ের তিন, এখানে ছয়ের তিন হচ্ছে করমণ্ডল উপকূল, এখানে দেখিয়ে দিচ্ছি আমি করমণ্ডল করমণ্ডল উপকূল। তারপরে ছয় চার হচ্ছে এখানে ছোটনাগপুর মালভূমি। তারপরে হচ্ছে একটি চিরহরিৎ হচ্ছে বনভূমি কেন্দ্র, একটি অঞ্চল হবে এখানে। তারপরে হচ্ছে একটি চা উৎপাদক অঞ্চল, এখানে হচ্ছে চা উৎপাদক অর্থাৎ সর্বাধিক চা উৎপাদক অঞ্চল উত্তরবঙ্গ, এখানে উত্তরবঙ্গ লেখা যায়। আবার হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল, যে কোনো একটা লেখা যায় এখানে, এটি চা উৎপাদক অঞ্চল। তারপরে হচ্ছে একটি বস্ত্রবয়ন শিল্প কেন্দ্র, এখানে বস্ত্রবয়ন শিল্প কেন্দ্র হচ্ছে আহমেদাবাদ, দেখিয়ে দিচ্ছি এখানে। এই যে পশ্চিম ভারতের একটি বস্ত্রবয়ন শিল্প কেন্দ্র হচ্ছে আহমেদাবাদ, যাকে ম্যানচেস্টার বলা হয়। তার হচ্ছে পূর্ব ভারতের, এখানে হচ্ছে হলদিয়া এখানে রয়েছে পূর্ব ভারতের বৃহত্তম, অর্থাৎ নয়, এখানে পূর্ব ভারতের পেট্রোশন শিল্পকেন্দ্র হচ্ছে হলদিয়া। তার হচ্ছে অত্যাধুনিক জনঘনত্ব কেন্দ্রশাসিত অঞ্চল, এখানে এখানে হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে এটা, এখানে আট হবে, এখানে এখানে আট নম্বর। আর এখানে হচ্ছে ভারতের একটি অত্যাধুনিক জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে আন্দামান ও নিকোবর, অর্থাৎ এই অঞ্চলটি হবে, এটি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল, এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ।